হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রথমে একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম সুন্দর সাউন্ডের জন্য। তো এই যে মাইক্রোফোনটি দেখছেন, এটা ততটা সাউন্ড দিচ্ছে না, যার কারণে আবার বড় করে একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছি। সে অর্ডার আমার হাতে পেয়ে গেছি পার্সেলটি। তো সেই পার্সেলটি এখন ওপেন করব, কেমন ওর ভিতরটা বা কেমন সে মাইক্রোফোনটা আপনাদের সব দেখাবো। তো এখন সেটা ওপেন করব, আপনারা সবাই দেখতে থাকুন। অস্ত্রটা দাও তো। এই দেখো, চাকু নেই, অস্ত্র, এই হচ্ছে বটি, এই দিয়ে কিন্তু ওপেন করা হবে। দর্শক বন্ধু কি বলবে, এই বটি দিয়ে কান ওপেন করলে। তো ওপেন, ওকে, এবার পার্সেলটি বের করব। ও দেখে একই দেখেন বন্ধুরা, দেখতে কিন্তু চমৎকার লাগছে। দেখি ভিতরটা কেমন। ও সুন্দর। এটার নাম কি বলতে পারি না, তবে হেভি সুন্দর কিন্তু, মনো কোম্পানি। তো সর্বপ্রথম এতে আছে যে, এটার নাম কি বন্ধুরা জানা থাকলে বলবেন, আমার কিন্তু জানা নাই। এরপর এটা হচ্ছে যে মাইক্রোফোনটে যে আউট যে সাউন্ডটা নেবে না, যার জন্য এটা এই তুলিটা দেওয়া থাকে।
Yes.
এর ভিতরটা আপনাদের দেখাই, ভিতরটা দেখুন, সবকিছু এর ভিতরে কিন্তু গুছিয়ে আছে। এটা হচ্ছে ম্যানুয়াল, এর ভিতরে সবকিছু কিন্তু দেখানো, সবকিছু কিন্তু এর ভিতরে সিস্টেম কিভাবে কি সেট করতে হবে না করতে হবে সবকিছু এর ভিতরে দেওয়া আছে। তো সব মোট কথা হচ্ছে এর ভিতরে সবকিছু আছে, সেটা এখন সম্পূর্ণভাবে আমি সেট করব। সেট করার পরে আপনাদেরকে সম্পূর্ণ সেটিংটা দেখাবো, সবাই দেখতে থাকুন।
তো বন্ধুরা কমপ্লিট সেট করা হয়ে গেছে। এখন পূর্বের যে মাইক্রোফোনে এতক্ষণ যে কথাগুলো আপনারা শুনছেন, যে সাউন্ডটি, সে সাউন্ডটি কেমন হয়েছে আর এই দামি যে মাইক্রোফোন এই সেটে কীরকম সুন্দর সাউন্ড আসে, ক্লিয়ার সাউন্ড আসে, সেটাকে এখন দেখানো হবে। এখন সেটাকে সরাসরি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো। তো গাইস এখন আছে এই যে নতুন আমার যে মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা কেমন সাউন্ড হয়েছে, কেমন সাউন্ড কেমন সাউন্ড শোনা যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। যেহেতু আপনারা অনেকেই বলেছেন যে আপনার সাউন্ডটা ক্লিয়ার হলে সুন্দর হবে বা ভালো হবে, এজন্য আমি কিন্তু একটু খরচা বাড়িয়ে, মানে কিছু খরচ বাড়িয়ে কিন্তু এটিকে কিনে নিয়েছি। তো আমার এই সাউন্ডটি এখন কীরকম হচ্ছে বা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করছেন বলে আমি কিন্তু অনেক এগিয়ে গিয়েছি বা আমার এগারো হাজার আপ হয়ে গেছে সাবস্ক্রাইবার। আপনারাই সহযোগিতা করছেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। হয়তো আমার ইসলামিক কন্টেন্টগুলো কাউকে ভালো লাগে বা কাউকে ভালো লাগে না। তো আশা রাখি গানের চ্যানেলগুলো আছে যা আপনারা দেখেন প্রতিনিয়ত, এই সমস্ত মিউজিকিয়ান চ্যানেল বা টিকটক ভিডিও যেগুলো রোস্টিং, এগুলো যে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, এগুলো হয়ে হতে পারে আপনার পাপের কারণ। কিন্তু এতটুকু আশা রাখি যে আপনারা যদি কোনো, শুধু আমার ইসলামিক কন্টেন্টগুলো না, যত ইসলামিক কন্টেন্টগুলো আছে আপনারা যদি সেটাকে দেখেন, শোনেন বা তার থেকে ভালো কোনো কিছু শিক্ষা নিয়ে নিজের জীবনের সাথে মিলিয়ে নিজের জীবনটা অতিবাহিত করতে পারেন, সামনে আগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে সেটা আপনার জন্য মহান কল্যাণ হবে, এটা আমি আশা রাখি। আর যদি আপনি একটি রোস্টিং চ্যানেল, একটা যেমন নাচ গানের ভিডিও, সেগুলো যদি আপনি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তো এটা আপনি পাপের ভাগী হবেন, এটা কনফার্ম। তো আশা রাখি অনেক কথা বলছি, আমার আগের সাউন্ড এবং এখনকার সাউন্ড কেমন হয়েছে অবশ্যই আশা রাখি সবাই আমাকে একটু হেল্প করবেন। আগামীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।